আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব মিষ্টি কুমড়া গাছে বিভিন্ন ধরনের রোগবালাই সম্পর্কে এবং এই রোগবালাই কিভাবে প্রতিকার করবেন। আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখে অনেক বেশি উপকৃত হবেন। শীতকালীন সকল সবজির মধ্যে অন্যতম একটা সবজি হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া চারা গাছগুলা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বিভিন্ন ধরনের রোগবালাইয়ের আক্রমণ করে। তার মধ্যে অন্যতম একটা রোগ হচ্ছে মোজাইক রোগ। এই রোগটা যখন মিষ্টি কুমড়া গাছের মধ্যে দেখা দেয় তখন পাতার রং হলদে রং ধারণ করে। আপনারা প্রাথমিক অবস্থায় আক্রান্ত চারা গাছ থেকে যে অংশটার মধ্যে এই রোগটা দেখা দেবে সম্পূর্ণ অংশটা চারা গাছ থেকে তুলে ফেলবেন। কারণ এই রোগটা যখন চারা গাছের মধ্যে আক্রমণ করে তখন চারা গাছের মধ্যে ফলন ধারণ ক্ষমতা একেবারে হারিয়ে ফেলে। রাসায়নিক প্রসেসের মাধ্যমে আপনারা যেসব কীটনাশকের মাধ্যমে আপনারা এই রোগটা দমন করবেন, ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কোনো কীটনাশক, তার মধ্যে আপনারা ইমিটাফটা বেছে নিতে পারেন। এছাড়া আপনারা অন্যান্য যেসব রাসায়নিক কীটনাশক, তার মধ্যে যেমন বজ্র, এটা জাপ পোকা দমন করতে সাহায্য করে। এই মোজাইক রোগটা সাধারণত বিভিন্ন ধরনের জাপ পোকার আক্রমণের কারণে হয়ে থাকে। এই টাফকটটা আপনারা স্প্রে করে দেওয়ার মাধ্যমে কিন্তু এই জাপ পোকা জমি থেকে দূর করতে পারেন। আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে সপ্তাহের মধ্যে 2 বার স্প্রে করে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যে এই জাপ পোকাগুলা জমি থেকে দূর হয়ে যাবে এবং চারা গাছের তখন রূপটা এরকম ধারণ করবে। মিষ্টি কুমড়া গাছে অন্যতম আরেকটা সমস্যা হচ্ছে ছত্রাকজনিত সমস্যা। এই রোগটা চারা গাছের মধ্যে দেখা দিলে পাতার মধ্যে বাদামি রং ধারণ করে, আস্তে আস্তে সম্পূর্ণ পাতাটা ঝলসে যায়। একসময় দেখা যায় সম্পূর্ণ ক্ষেতের মধ্যে এই রোগটা ছড়িয়ে পড়ে। এই ছত্রাকজনিত সমস্যা অতিবৃষ্টি এবং অতি রোদের কারণে এটা হয়ে থাকে। তো আপনার জমিতে যদি এই ছত্রাকজনিত সমস্যা দেখা দেয় তাহলে আপনারা রাসায়নিক প্রসেসের মাধ্যমে যেভাবে জমি থেকে দূর করবেন, তার জন্য আপনারা ম্যানকোজেব ও মেটোলেক্সিল গ্রুপের গ্রিনজেল এই কীটনাশকটা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে স্প্রে করবেন। এছাড়া আপনারা এই কোমুলাস কীটনাশকটা আপনারা জমিতে স্প্রে করবেন। এছাড়া আপনারা ফুটামিল, সিকিউর, রিডোমিল গোল্ড এরকম ছত্রাকজনিত যে কোনো কীটনাশক এনে আপনারা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে স্প্রে করবেন। মিষ্টি কুমড়ার জালেগুলা পচে যাওয়া অন্যতম আরেকটা সমস্যা। এই সমস্যা বিভিন্ন ধরনের স্ত্রী মাছি পোকা কর্তৃক আক্রমণের কারণে হয়ে থাকে। তো যখন এই পোকাগুলা কচি ফলের মধ্যে আক্রমণ করবে তখন ফলগুলা এভাবে হলদে রং ধারণ করে পচে যায়। এই স্ত্রী মাছি পোকা প্রথমে কচি ফলের মধ্যে ডিম পাড়ে, ডিম থেকে কীড়া বের হয়, আস্তে আস্তে ফলগুলা এভাবে হলদে হয়ে পচে যায়। জমি থেকে এই মাছি পোকাগুলা দূর করতে আপনারা ফেরোমন ফাঁদ টানিয়ে দেওয়ার মাধ্যমে এই মাছি পোকা দমন করতে পারবেন। বাজারে আপনারা ইস্পাহানি কোম্পানির এই কিউফেরু যে ফাঁদগুলা রয়েছে এগুলো আপনারা 60 থেকে 65 টাকা দরে কিনতে পেয়ে যাবেন। প্রত্যেক প্যাকেটে 2টা লেউর থাকবে।
জালানাযুক্ত বয়ামের মধ্যে আপনারা এই লেউরগুলো টানিয়ে দেবেন। বয়ামের নিচে আপনারা সাবানযুক্ত পানি প্রয়োগ করবেন। 100 মিলি পানিতে 5 গ্রাম ডিটারজেন্ট পাউডার ভালোভাবে মিশিয়ে আপনারা এটা নিচের মধ্যে প্রয়োগ করুন। প্রতি শতক জমিতে আপনারা 3টি ফেরোমন ফাঁদ প্রয়োগ করবেন। দেখবেন জমি থেকে সব মাছি পোকাগুলা দূর হয়ে যাবে। এই ফেরোমন ফাঁদের মধ্যে সুগন্ধি থাকায় মাছি পোকাগুলা এই বয়ামের মধ্যে এসে বসবে আর তখনও কিন্তু সাবানযুক্ত পানির মধ্যে পড়ে সব মাছি পোকাগুলা দমন হয়ে যাবে। 2-3 দিনের মধ্যেই দেখতে পারবেন সব মাছি পোকাগুলা বয়ামের নিচে এসে মারা যাবে এবং 7 দিন পর পর আপনারা বয়ামের নিচে সাবানযুক্ত পানিগুলা পরিবর্তন করে দিতে পারেন। এছাড়া আপনারা রাসায়নিক প্রসেসের মাধ্যমে সুমি আলফা বা রিবা এ ধরনের কীটনাশক আপনারা জমিতে 7 দিনের মধ্যে 2 বার স্প্রে করে দেবেন। দেখবেন মাছি পোকাগুলা জমি থেকে দূর হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা, মিষ্টি কুমড়া ফল পচা পরাগায়নের মাধ্যমেই কিন্তু ফল পচা সমস্যা দূর করতে পারবেন। প্রাকৃতিকভাবে বিভিন্ন ধরনের মাছির কারণে কিন্তু পরাগায়ন হয়ে থাকে। আপনি নিজেও কিন্তু জমিতে পরাগায়ন করে নিতে পারেন। তার জন্য যে কোনো একটা পুরুষ ফুল বেছে নিতে হবে এবং পুরুষ ফুলের যে পাপড়ির অংশটা রয়েছে সেই অংশটা ছিঁড়ে ফেলে যে গর্ভমুণ্ড রয়েছে সেই গর্ভমুণ্ড দ্বারা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে 3 থেকে 4 বার স্পর্শ করে নিন। এটা করে নিলে আপনার মিষ্টি কুমড়া ফল পচা সমস্যা দূর হয়ে যাবে। সাধারণত এই 3টি রোগবালাই আমাদের মিষ্টি কুমড়া গাছের মধ্যে হয়ে থাকে আর এই রোগবালাইয়ের কারণে আমাদের যথেষ্ট পরিমাণ ফল পেতে পারি না। তো আপনারা এই কীটনাশকগুলা স্প্রে করে দেওয়ার মাধ্যমে আপনি অধিক ফলন পেতে পারেন। তাছাড়া মিষ্টি কুমড়া গাছে অধিক পরিমাণে ফলন পেতে আপনারা যে পিজিআরটা স্প্রে করে দেওয়ার মাধ্যমে অধিক ফলন পাবেন সেটা হচ্ছে হরমোন পিজিআর। এই পিজিআরটা আপনারা কখন স্প্রে করবেন, অর্থাৎ যখন আপনার মিষ্টি কুমড়া গাছের মধ্যে ফলন আসা শুরু হয়ে যাবে তখন 10 থেকে 15 দিন অন্তর অন্তর এই পিজিআরটা স্প্রে করে দেবেন। দেখবেন আপনার মিষ্টি কুমড়া গাছে ফলন ধারণ ক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে। যারা এই শীত মৌসুমে মিষ্টি কুমড়া চাষ করার চিন্তা করছেন, জানুয়ারি মাস পর্যন্ত আপনারা মিষ্টি কুমড়া বীজ বুনে দিতে পারেন। মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে অনেক ভিডিও রয়েছে আমার চ্যানেলটিতে, আপনারা সেই সব পরামর্শ জেনে অনেক বেশি উপকৃত হতে পারবেন। মিষ্টি কুমড়া গাছে ফল পরিপক্ক হতে 2 থেকে 2.5 মাস সময় লেগে যায়। আর আমরা যখন ফলগুলা সংরক্ষণ করি তখন 4 থেকে 6 মাস আমরা গড়ে সংরক্ষণ করে রাখতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।